হিস্টোরি টিভির বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি সুকতারা। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আল কুরআনে ভুল ময়লা আবর্জনা আছে, দাবি করলেন আহলে হাদিসের শায়েখ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাধারণ মানুষ জানেন আল কুরআনে কোনো ভুল নাই, এই ধারণা অনেক আগে থেকেই, কিন্তু কিছু স্কলার বলেন আল কুরআনে ভুল ময়লা আবর্জনা আছে, এমন দাবি করেছেন। তার মধ্যে রয়েছে আহলে হাদিসের শায়েখ মুজাফফর বিন মুহসিন। চলুন আগে শুনি তার কাছে থেকে আলোচনাটি। থাকছে রিপোর্টার রকির সংগ্রহ ভিডিও ফুটেজ।
দোয়া করবেন, আমি আপনাদেরকে একটা কোরআন উপহার দিব ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, রমাদানে পেয়ে যাবে ইনশাল্লাহ। কোরআনের মধ্যে এই বেদাতি মোল্লারা যে কিছু আবর্জনা ঢুকাইছিল, এইগুলো আমাকে বের করে পরিষ্কার করতে সময় লাগছে, আলহামদুলিল্লাহ 4-5 বছর লাগছে, এরপরও বের হয়েছে। তো কি ঢুকাইছে? কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে। কি ঢুকাইছে? রুকু ঢুকাইছে। দেখেন কথায় চলে আসলো, এই সাতক্ষীরার মানুষই আমাকে তদন্ত না করে যে আপনি কোরআনে রুকু আছে এর বিরুদ্ধে কথা বললেন কেন, আপনি জানেন না আমিরে জামাত যে কোরআন ছাপাইছে অনুবাদ, তার মধ্যে রুকু আছে। আমি বললাম যে আমিরে জামাত কোরআনের মধ্যে রুকু দিয়েছে, আমার কি তাতে? গালেব স্যার কোরআনের মধ্যে রুকু সংযোগ করে কোরআনের অনুবাদ ছাপাইছে, আমার তাতে কি? তো বলছে এটা আপনি দেখেননি? আমি বলছি, আমার দেখার দরকার নাই, এই রুকু কোরআনে যোগ করাটাই হারাম, এটা যোগ করা যাবে না। কারণ কি জানেন? কোরআনে কয়টা রুকু আছে বলেন তো? কয়টা রুকু আছে? উত্তর দেন, হাফেজরা বলতে পারবে। আরে আয়াত এটা 540টি, এই তো, এই যে আব্দুল হালিম সাহেব পারছে 540টি। কেন জানেন? এটা 400 হিজরির পরে বুখারার হানাফি উলামা কেরামের মধ্যে যোগ দিয়েছে। রমাদান মাসে প্রত্যেক রাতে প্রত্যেক রাকাতে এক রুকু করে পড়বে। তাহলে একদিনে 20 রাকাতে কয় রুকু হলো? 20 রাকাতে কয় রুকু হলো? উত্তর দেন। 20 রুকু হলো। 27 রাত্রিতে খতম হবে, তাহলে কয় রুকু হলো? হ্যাঁ, 540, তাই না? এই 20 রাকাতের তারাবিকে বৈধ করার জন্য কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে, বুঝছেন? আমাকে গালিগালাজ করে লাভ নাই, পড়াশোনা করে গালিগালাজ করেন একটু। কোন অন্তত আহলে হাদিস ব্যক্তি এটা যদি জানতে পারে, আমরা কেউ 20 রাকাত তারাবি পড়ি? পড়ি? এরা তারাবি না, তাড়াতাড়ি। এটা যে সর্বনাশটা করছে তারাবিকে, আমি শুধু ইতিহাস বের করে দিয়েছি। কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে, এই তারাবি 20 রাকাতকে জায়েজ করার জন্য এইটা ওপেন করা, বলে দেওয়া কি আমার জন্য অন্যায়?
কোরআনে মুনজিল ঢুকাইছে, অথচ কোনো দলিল নাই। কোরআনের সাথে দুয়াউ খতমিল কোরআন ঢুকাইছে, এটা কি জায়েজ? কোরআনের মধ্যে সাজদা হলো কয়টা? 15টা। এই দেখেন আব্দুল হালিম সাহেবও জানেন, শেখ আল্লামা হযরতুল হালিম আল্লাম আব্দুল হালিম কি আব্দুল কাফি সাহেব বলছেন কি? হ্যাঁ, আব্দুল্লাহ বিন আব্দুল হালিম তিনিও বলছেন যে কোরআনের সাজদা কয়টা?
আব্দুল্লাহ বিন আব্দুল হালিম।
14টা। অথচ কোরআনের সাজদা হলো 15টা। কয়টা? সূরা হজ্জের দ্বিতীয় সেজদার জায়গাতে লিখে রাখছে ইন্দা শাফি। যখন কোরআন নাজিল হয় তখন ইমাম শাফির জন্ম হয়েছিল, কেন লেখছে ওই জায়গায়? কথা বুঝতে পারেননি? এইটা হলো কোরআনের উপরে অত্যাচার। সূরা ফাতিহার বিসমিল্লাহ, সূরা ফাতিহার আয়াত কি আয়াত? এটা হাদিস দ্বারা প্রমাণিত, এটা হলো আলেমদের ইজমা। কিন্তু কোরআন ছাপাই দিয়েছে বাংলাদেশে, দেখবেন বিসমিল্লাহকে আয়াত ধরা হয়নি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই জায়গাতে একটা গোল চিহ্ন মারি রেখে দিয়েছে, ওখানে কিছুই দেয়নি। কথা বুঝতে পারলেন তো? 7 আয়াত শুরু হবে, 1 নম্বর হবে বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশের কোরআন ছাপানো হয়েছে, বিসমিল্লাহকে আয়াতই ধরেনি, অথচ হাদিস দ্বারা প্রমাণিত বিসমিল্লাহ কি আয়াত। বিসমিল্লাহ আয়াত, তবে তেলাওয়াত করার সময়, পড়ার সময় বিসমিল্লাহ আস্তে পড়তে হবে, আলহামদুলিল্লাহ জোরে পড়তে হবে। কথা।
আমরা ভিডিও ফুটেজে শুনলাম আল কুরআনে ভুল ময়লা আবর্জনা আছে, দাবি করলেন আহলে হাদিসের শায়েখ মুজাফফর বিন মুহসিন। সম্মানিত দর্শক শ্রোতা, আল কুরআনে ভুল নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।